বন্ধু, সততাই মহৎ গুণ। আমি সর্বদা নিজের কাজে বিশ্বাসী। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। ভিডিও করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
আজকে কনসার্ট আছে, আজকে একজনকে দেখতেছি না, যা নাকবো কাউকে তো নিয়ে যা নাকবো, দেখি সামনে কেউ আছে নাকি।
আজকে আরো এক বড় কনসার্ট যাবে নাকি তুমি?
আমিও তো তাই তো বেনে আইছি, আমি লোক উঠতেছি, কনসার্ট আছে, ঘুমে থেকে উঠে আইলাম সকাল সকাল। আমি তো জানি না যাবে না কনসার্টে।
হ্যাঁ যাবো যাবো, আমি বাচ্চা ঘুরে আইছি।
হ্যাঁ, তাহলে আমি বাড়ির থেকে ঘুরে আইসি। ঠিক আছে। আইসা এই অবস্থায়।
আইলে এবে যাবো আমি কনসার্ট।
আচ্ছা নয় যাই তাড়াতাড়ি। টিয়া পয়সা আছে কি তোমার কাছে?
আমার কাছে অল্প আছে রে।
আমি বাড়িতে কিছু টিয়া খেয়েছি, টিয়াটা নিয়ে আসি, হিনেই থাকো, যায় না জানে বা কোনো জায়গা।
এ নিয়ে গেল কত মানে দেরি হয় আসতে গেলে। কে নিয়ে নিলে কিসের জন্য? কে তো আসে তোমার কাছে?
টিয়া নিয়ে এলাম, তোমার টিয়া দিয়ে গেল নি, কিন্তু আশেপাশে কেউ নাই। একটু কথা কই, কাউ যেন কও না আবার। আজকে নেশা করবো বুঝছো, নেশা না করে তো কনসার্ট দেখবো না। আজকে ফার্স্ট,
আমি ভালো ছিলাম, আমি নেশা করি না। তাই তুমি একা যাও, আমি করবো না, তুমি তোমার তুমি যাবো না, আমি যাবো না।
আজকে আজকে করো না না না, আজকে করো, আইসো। আহ শান্তি আর শান্তি। আল্লাহ, সব সাদা সাদা দেখা যায়, সাদা কালা কিছুই তো দেখি না।
এ সাজমা কোথাও সাথে আসার কথা ছিল, সাজমা জুতা পরে রয়েছে, তুমি হচ্ছে তুমি নেশা করছে। এ সাজমাতে পরে গেছে। এ মামা, এ তো নিয়ে হচ্ছে।
কি আছে?
আমি মনে মনে এই উঠতে যাওয়া
ঘুমাইছি, ডিস্টার্ব করিস না স্যার।
আমার খাবার মন হচ্ছে, আমি মনে হচ্ছে মনে আর কি উঠতে যাওয়া আছে।
কি হয়েছে?
খামো আমি,
হ্যাঁ, খাওয়া যাবে না।
হ্যাঁ আমি খামো।
আহ সাত
আমি খামো।
কেবা
হ্যাঁ সাত। কি খাওয়াইলাম মামা, ভালো দেখতেছে না।
লোক কনসার্ট দেখবে না।
কম দেখবে না, উঠো উঠো।
আমার করলে ভালো মনে
বলি রে, আরে বাজি থেকে বলি রে। কোন সাইডে যাও না, কোন সাইডে যাও না।
আমি তো দেখছে এ দেখছেন কনসার্ট না?
আরে মামা, কি খবর দেন, আমি সব পুরা হাট।
কনসার্ট শুরু হয়েছে মনে হয়, দেখ ভালো করে দেখ।
আরে ওটা আমি সব পুরা হাট, ওটা হাট আঙ্গুর।
আমি দেখতেছি বয় বয় বয়, তুই দেখতেছি কনসার্ট আমাকে আইগে আসতেছে, জানাক বানা দেখি।
হ্যাঁ আইসুক।
দেখছা?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
নাকি কই সমস্যা হলো? দেখছেন সত্যি কনসার্ট আজকে আসতেছে ওই যে। হ্যাঁ, এ পরিমণি উঠলো না দেখছেন?
হুম। হয়, ওই পরিমণি নাচতেছে।
নাচতেছে আইগা।
হ্যাঁ।
শেষ হয়েছে মনে হয়।
দেখ ভাই, ছাদে থেকে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, গাছ গাছালি অনেক সুন্দর, আমাদের গ্রামটা অনেক সুন্দর। এ জুতা কার? এক পাক
এ
এ বাজারে হইয়া রয়েছে গে ওরা। হ্যাঁ, কথা তো কয় না। বলবো শালার মুখে মাল খাইছে। হ্যাঁ, শালারা মরবো নাহি, কিছুই তো কয় না। হ্যাঁ, এ ভাই সাহেব, এই শালা কথা কয়, শালা হাসপাতালে নি।
ঠিক এভাবেই সহজলভ্যভাবে আমাদের, আপনাদের, আমাদের সবার ছেলে মেয়েগুলো কনসার্টের নাম করে মাদক সেবন করতেছে। বর্তমানে গানের কনসার্টগুলোতে ছেলে মেয়ে খুব সহজে মাদক সেবন করে। মাদক সেবন করতে করতে একসময় তারা ভয়াবহ জগতে চলে যাচ্ছে। এসব ছেলে মেয়েগুলো যেমন পরিবারের জন্য হুমকি, তেমনি সমাজের জন্য বিপজ্জনক। তাই প্রতিটা পরিবারের কর্তব্য তার সন্তানের প্রতি নজর রাখা, কারণ এসব সন্তানগুলোই তো আগামী দিনের ভবিষ্যৎ।